নমস্কার, আমি বৈদিক জ্যোতিষী Abhimanyu Surya. আপনার লটারি প্রাপ্তির যোগ আছে কিনা, আপনার হাতে হঠাৎ প্রচুর অর্থপ্রাপ্তির যোগ আছে কিনা, হঠাৎ করে কোটিপতি হতে পারবেন কিনা, হাতের রেখাতে কিন্তু সেই চিহ্ন লুকিয়ে থাকে। যারা লটারি কাটছেন মিলিয়ে দেখে নিন। যদি দেখেন হাতের এই যে অংশ, যেসব জায়গাটা আমি রাউন্ড করছি, এই ধরনের অংশের মধ্যে আপনি যদি দেখেন একটা ফিশ সাইন, মাছের মতো চিহ্ন, কীরকম হবে চিহ্নটা দেখুন। মাছের চিহ্নটা হচ্ছে এই ধরনের চিহ্ন। এরম ফিশ সাইন যদি হাতের এই অংশে হয়, এই ধরনের অংশে, নিশ্চিত থাকুন আপনি লটারি পাবেন, ফটকা অর্থ পাবেন, হঠাৎ করে প্রচুর সম্পত্তি প্রাপ্তি আপনার হবে। এই রেখা যাদের হাতে আছে তারা কিন্তু প্রচুর ধনবান হয়, প্রচুর অর্থের অধিকারী হয়। ধন্যবাদ।